সীমান্ত রক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে ত্রিপুরা অনুপ্রবেশের দায়ে একজন বাংলাদেশী মহিলা সহ দুজন ভারতীয় টাউটকে আটক করে জিআরপি তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি থানার খবর আসে আগরতলা রেল স্টেশন থেকে দালালের মাধ্যমে বাংলাদেশি নাগরিক বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন সেই খবরের ভিত্তিতে রেল স্টেশনে অভিযান চালিয়ে জিআরপি সে সময় পুলিশের সন্দেহভাজন তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল পুলিশ জিজ্ঞাসাবাদে তারা ত্রিপুরা অবৈধ প্রবেশের বিষয়টি শিকার করেছেন শনিবার তাদেরকে আদালতে সুপোর্ট করা হয় আমরা আগরতলা রেল স্টেশনে আমরা আগরতলা জিআরপি আর পি এফ এবং বিএসএফ মিলে একটা জয়েন্ট অপারেশন করে আগরতলা রেল স্টেশনে যেটা আমাদের কাছে আগে একটা খবর ছিল যে কিছু টাউট কিছু বাংলাদেশি লোককে মানে আগরতলা রেল কে ব্যবহার করে বাইরে নিয়ে যাবে এই সুবাদে আমরা অ্যাম্বুস বলছি আমাদের আগরতলা রেল স্টেশনে তো আমরা এই সূত্র ধরে দুজন টাউটকে আমরা গ্রেপ্তার করি সঙ্গে ওই একটা মহিলাকে তো ওনার নাম জিজ্ঞেস করলে বলে একজন নাম কৃষ্ণদেবনাথ আর অন্যজন হলেন দে তাদের বাড়ি রাজনগর এবং বর্তলা যা শাবরুম থানার অন্তর্গত এবং যিনি বাংলাদেশি মহিলা ওনার নাম মামুদা উনি শরিদপুর জেলার অন্তর্গত বাংলাদেশ অ্যাকচুয়ালি ওনাকে নিয়ে তারা ব্যাঙ্গালোর যেতে চেয়েছিল। তো আমরা তাদের কিনিসে একটা আমাদের আগরতলা রেল স্টেশনে একটা মামলা গ্রহণ করি যার মধ্যে বিএনএস এক আইপিপি এক এবং ফরেনার একটা আছে তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশের মানেও চেয়েছি এবং আমরা এখনও দেখছি ইন্টারোগেশন চলছে যে এটার সঙ্গে আরও কে বা কারা যুক্ত আছে তো আমরা এ বিষয়ে দেখছি এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো এবং তাদের যে একটা ভেহিকেল মানে তাদেরকে যে নিয়ে এসেছিলো ওই ভেহিকেলকে আমরা সিজ করি যে একটা মারুতি ইকো গাড়ি আর কি যার নম্বর টি আর জিরো এইট সি জিরো সিক্স ডাবল ওয়ান